মানুষের চাহিদা কখনোই শেষ হয় না, তাদের এক একটা চাহিদার পর এক একটা চাহিদা থেকেই যায়। জীবনটা ছোট্ট হলেও জীবনের গল্পটা কখনোই ছোট হয় না। এক একজনের জীবনের গল্প এক এক রকম, তবুও গল্পটা লিপিবদ্ধ হয় জীবন খাতার পাতায়। চাওয়া পাওয়ার হিসেব যতই আলাদা হোক না কেন, একটা জায়গায় সবার মিল খুঁজে পাওয়া যায়। চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা মন থেকে মুছতে পারা যায় না। একটা চাহিদা পূরণ হতে না হতেই আরেকটা চাহিদা জন্ম হয়, কারণ চাহিদার তো কোনো শেষ নেই। সব চাহিদা পূরণ হবারও নয়। জীবনের সুখের পিছনে ছুটতে ছুটতে কখন যে জীবনটা শেষ প্রান্তে চলে আসে, উপসংহার দ্বারাপ্রান্ত এসে থমকে যায়, সেটা নিজেও বুঝতে পারে না। বাস্তব বড় নির্মম। মানুষ তার জীবনের গল্পটা যেভাবে সাজাতে চায় ঠিক সেভাবে সাজাতে পারে না। তাদের মনে হয় যে তাদের কাছে প্রচুর সময় আছে, কিন্তু একটা সময় কি হয়, তাদের সময় শেষ হয়ে যায়, তাদের চাহিদা কিন্তু শেষ হয় না। মাঝখানে অনেক কাটাকাটি আঁকিঝুঁকি করে, সবটাই অন্যরকম হয়ে যায় জীবন সাজাতে গিয়ে, কিন্তু তারপরও পরিপূর্ণভাবে তারা জীবন সাজাতে পারে না। তাদের চাহিদা এত প্রচুর পরিমাণে বেশি থাকে, তাদের বাড়ি হলে গাড়ি লাগবে, গাড়ি হলে আরও অনেক কিছু লাগবে। এ কারণে তারা কখনোই তাদের চাহিদা পূরণ করতে পারে না, যা শুধু পড়ে থাকে মানুষের জীবনে দীর্ঘ শ্বাস হয়ে, কারণ তারা শুধু দীর্ঘ শ্বাস নিয়েই বেঁচে থাকে। তাদের এত প্রচুর পরিমাণে চাহিদা থাকে যে তারা কোনটা রেখে কোনটা পূরণ করে উঠবে তারা তা নিজেই বুঝতে পারে না। আর এর মাঝে মানুষের জীবনের সুখটাই মানুষ নষ্ট করে ফেলে।
জীবনটা ছোট্ট হলেও জীবনের গল্পটা কখনো ছোট্ট হয় না, এ হলো তার বাস্তবতা। আর আমি কিন্তু আপনাদের সাথে অসাধারণ একটা রেসিপি শেয়ার করেছি যেটা সবার খুব বেশি পছন্দ। নুডলস রান্না করে ফেললাম। তো আমার নুডলস রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন এবং গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। পারফেক্টভাবে নুডলস রান্না করতে হলে অবশ্যই আমার টিপসটা ব্যবহার করতে পারেন এবং পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।